আগের দিন আমরা দিল্লিতে জগন্নাথ মন্দির দর্শন করেছিলাম, সেই ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম, অনেকেই আপনারা দেখেছেন, thank you so much তার জন্য। এবং সেদিন আমি একটি অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে এই মন্দিরের পাশেই আরও একটি মন্দির রয়েছে, যেটি নিয়ে আমি পরে একটি ভিডিও বানাবো, এবং সেই মতো আজকে আমি সেই ভিডিওটাই বানাচ্ছি। তো এই যে ভিডিওটা মানে সরি মন্দিরটার কথা বলেছিলাম, সেটি হলো তারিণী মায়ের মন্দির। এই তারিণী মায়ের মন্দির অ্যাকচুয়ালি হচ্ছে উড়িষ্যায়। উড়িষ্যায় বেসিক্যালি দুটো জায়গায় তারিণী মায়ের মন্দির রয়েছে, একটি হচ্ছে গঞ্জাম ডিস্ট্রিক্টে এবং আরেকটি হচ্ছে কেওনঝাড় ডিস্ট্রিক্টে। যেটি গঞ্জাম ডিস্ট্রিক্টে সেটিকে বলা হয় হচ্ছে sati pith. জানা যায় যে সেখানে মায়ের ব্রেস্ট পড়েছিল। আর যেটি কেওনঝাড়ে সেই মন্দিরটি অ্যাকচুয়ালি তন্ত্র সাধনার জন্যই কিন্তু পরিচিত। বলা হয় যে এই মায়ের কাছে মনস্কামনা নিয়ে আসলে তা সব সময় পূরণই হয়। তো আমি যে মন্দিরটায় গেছিলাম, মানে এই জগন্নাথ মন্দিরের পাশে দিল্লিতে, সেটি তারিণী মায়ের মন্দির এবং সেটি হচ্ছে সেই কেওনঝাড়ের মন্দিরের প্রতিরূপ একটি মন্দির, যেখানে নিত্য পুজো তো হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, প্রচুর ছোট ছোট মাটির ঘোড়ার মূর্তি রয়েছে এবং এই মূর্তিগুলোকে দেখে আমার একটু জিজ্ঞাসা তৈরি হয়েছিল যে এত ঘোড়া মূর্তি কেন, এবং প্রত্যেকের গলায় কিন্তু মালা পরানো ছিল। তো আমি যখন এখানকার পুরোহিত মশাইকে জিজ্ঞেস করলাম, তো তিনি বললেন যে এটি আসলে যারা যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা এরকম ঘোড়া দান করেন এবং তাদেরকে মালা পরানো হয়। তো ভেরি ইন্টারেস্টিং। এবং কি বলেছিলেন তিনি একবার শুনুন।
किसका नौकरी जो भी हो, मनोकामना पूरा हो जाता है तो जोड़ा चढ़ाते हैं।
जोड़ा चढ़ाते, मतलब ये घोड़े को सजाया जाता है ऐसे।
हम्म। हम्म।
হুম, তো এই ছিল একটা ছোট্ট গল্প এই তারিণী মায়ের মন্দিরকে নিয়ে। সো নেক্সট টাইম যদি আপনারা দিল্লিতে আসেন, জগন্নাথ মন্দির দেখার পাশাপাশি এই মন্দিরও দর্শন করুন এবং আপনার কিছু মনস্কামনা থাকলে অবশ্যই রাখতে পারেন।